শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো।
এটা একটা mini vlog বলতে পারো, মামামকে নিয়ে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আমি বড় ভিডিও আজকে আর কি রেডি করেছিলাম, কিন্তু প্রবলেমের জন্য দিতে পারছি না, আবার এডিট করতে হবে, তারপরে দিতে হবে। তো যাই হোক, ভাবলাম আজকে বাড়িতে আছি যতক্ষণ, আর ছোট্ট একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, সকাল সকাল মাম্মামকে খাওয়াতে বসে গেছি। আজকে আর কোনো কাজ বাজ নেই, শুধু মাম্মামকে আজকে সময় দেবো। আমি দোকানে যাইনি, সারা দিনটা শুধু মাম্মামের। তো সকালবেলার যুদ্ধ আমি শুরু করে দিয়েছি অলরেডি।
এই যুদ্ধটা প্রত্যেক দিন ইন্দ্র করে আর আমি রান্নাবান্নার দিকটা সামলাই। তো আজকে কোনো রান্নাবান্না নেই আর ইন্দ্র সকাল সকাল কাজে চলে গেছে, সুতরাং এই ডিউটিটা আজকে আমারই।
একবার মানে সুজিটা করেছিলাম, ওরা আজকে সুজি খাওয়াচ্ছি। সুজিটা প্রথমে একবার করেছি, মানে ও খাচ্ছিল না কেন জানি না, আবার দুধ দিয়ে সেটাকে গরম করে নিয়ে আসলাম। মনে হয় ঠান্ডা হয়ে গেছিলো বলে খাচ্ছিল না। তো দেখ, এটাই সমস্যা হয় গো আমাদের মতো মায়েদের, মানে যে এইরকম বাচ্চাদের খাওয়াতে যে কি সমস্যা, যাদের ঘরে আছে এক পিস করে তারা জানে। আর যদি সত্যি খাওয়াটা যদি ও বুঝতো যে এটা খাবার, যে হা করে করে খেতে হয়, সেটা বোঝে না। মানে গালে দেখো, মানে চেপে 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 খাওয়াতে হচ্ছে, ঠোঁটের মুখে ধরতে হচ্ছে, তারপরে একটু গাল হা করছে, তারপরে দিই। মানে একটু যদি বুঝতো যে এটা খাবার, তাহলে মানে খাওয়াতে অনেক সুবিধা হতো। যাদের ঘরে এরকম একজন আছে তারা তো জানবেই।
গুড মর্নিং সবাইকে। শুরু হয়ে গেছে মাম্মামকে খাওয়ানোর যুদ্ধ, শুরু করে দিলাম। কতক্ষণ ধরে যুদ্ধটা চলে। তো আজকে ইন্দ্র সকাল সকাল চলে গেছে, ডিউটিটা আমার। আজকে সকাল থেকে কোনো রান্না বান্না কিছুই করিনি, শুধু এই সকাল থেকেই মামামের পেছনে পড়ে আছি। তো আজকে সারাদিনটা শুধু মাম্মামকেই দেবো। ও চলে গেছে, ও বাইরে আজকে হোটেলে খেয়ে নেবে। আর শুধু মামাম আর আমার ঝামেলা। তো মামামকে দুধ ভাত দিলেই মামাম সন্তুষ্ট, আর আমার শুধু ভাত করে নিলে ঝামেলা মিটে যাবে। অত ঝামেলা নেই আমাদের দুজনের আজকে খাওয়ার। তো চলো।